সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের গণিত বইয়ের পনেরো নম্বর অঙ্ক থেকে। তো অনুশীলনী এগারো এর এর পূর্বেরগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছি, এখন পনেরো থেকে আলোচনা করব তোমাদের সাথে। কোনো এলাকায় পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা ছিল, এখানে লোক সংখ্যাগুলো দেওয়া আছে এবং এখান থেকে আমাদেরকে কি করতে বলেছে, শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করতে বলেছে। চলো আমরা এটা একটু দেখে নিই। তাহলে এখান থেকে প্রথমে আমরা কি বের করবো, পরিসর বের করবো। পরিসর করলাম নয় আসলো এবং আমাদেরকে বলেছে দুই করে ধরতে, তাহলে আমাদের ঘর হবে কয়টা, পাঁচটা। চার দশমিক পাঁচ আসতেছে, তাহলে আমাদের পাঁচটা করতে হবে। উপাত্তে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করলে গণসংখ্যা দিলাম, ট্যালি দিলাম, গণসংখ্যা কত হয় সেটাও দিলাম। এরপর আমরা যদি করি তাহলে যোগ করার পর আমাদের কত আসতেছে, পঁয়ত্রিশ আসতেছে। এগুলো তোমরা পারবে, কিন্তু তোমাদের করতে কিছুটা সময় যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এগুলো খুঁজে খুঁজে কি করবে, খোঁজার সময় একটা নিয়ম তোমরা অনুসরণ করতে পারো যেটা তোমাদের জন্য ভালো হবে। যেটা ধরো পেয়ে গেছো সেটা গোল দাগ দিয়ে ফেলবে, একেবারে গোল দাগ দিবে, যাতে সেটা দ্বিতীয়বার খুঁজতে না হয়। তুমি যদি গোল দাগ না দাও, এমনি খুঁজো, তাহলে তোমার সময় অনেক চলে যাবে এবং তোমার কষ্ট হয়ে যাবে বেশি। যেটা পেয়ে যাবে সেটা গোল দাগ দিয়ে ফেলবে। এর পরবর্তীতে দেখো আমাদেরকে ষোলো নম্বরে কি বলেছে, ষোলো নম্বরে বলেছে তিরিশ জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরির টাকা নিচে দেওয়া হলো এবং আমাদেরকে বলেছে এখান থেকে ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা সারণী গঠন করতে আমাদেরকে বলেছে। কিছুদিনের মধ্যে আমি তোমাদেরকে গণিত বিষয় সাজেশন দিব। গণিত বিষয় সাজেশন পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এর পরবর্তীতে দেখো আমাদেরকে যেটি দিয়েছে অঙ্ক, এখানে প্রথমে আমরা কি করলাম, পাঁচ ধরতে বলেছে, আমরা আগে পরিসর বের করে নিই। পরিসর আমাদের আসলো একত্রিশ এবং ব্যবধান ধরতে বলেছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে ছয় দশমিক দুই, তার মানে ষাটটি। ঠিক আছে, মনে থাকবে আশা করি। শ্রেণী সংখ্যা লিখবো, শ্রেণী সংখ্যা এভাবে সিরিয়ালে লিখবো, এরপরে ট্যালি চিহ্নগুলো দিব এবং গণসংখ্যাগুলো দিব। আশা করছি তোমরা এগুলো বসাতে পারবে। বসানোর পর মোট যত আসে অত। এই অঙ্কগুলো সহজ, একশো বার একই রকম অঙ্ক আসছে। চলো আমরা সতেরো নম্বর অঙ্কটা দেখে নিই। সতেরো নম্বর আমাদেরকে কি বলেছে, এখান থেকে বলেছে নিচের গণসংখ্যা সারণী হতে আয়ত লেখা। অনেকক্ষণ পরে একটা নতুন অঙ্ক এলো, আয়ত লেখা এবং প্রচুরক আমাদেরকে কি করতে বলেছে, নির্ধারণ করতে বলেছে। চারটা আমাদেরকে দেওয়া আছে, আমাদেরকে শুধু করতে হবে এখান থেকে আয়ত লেখাটা করতে হবে এবং এখান থেকে প্রচুরকটা নির্ণয় করতে হবে। এমনি তোমরা চাইলে এখান থেকে বলতে পারো প্রচুরক কোথায়, প্রচুরক হলো পঁয়ত্রিশে, মানে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে প্রচুরক আছে, কারণ সবচেয়ে বেশি গণসংখ্যা এখানে, বেশি থাকা মানেই তো প্রচুর থাকা, তাই না? তাহলে আমাদেরকে প্রথমে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে হবে। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করার জন্য সহজ একটা নিয়ম হলো এগারো থেকে পয়েন্ট ফাইভ, মানে এখানে যা থাকবে এটা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিবে এবং সেম এটার সাথে পয়েন্ট ফাইভ যোগ করবে এবং সেম সেম সবগুলো লেখা শুরু করবে। যেমন ধরো এগারো দশমিক এগারো না, তাহলে এগারো থেকে পয়েন্ট ফাইভ চলে গেলে দশ দশমিক পাঁচ, এখানে দশ দশমিক পাঁচ লিখলে এটার সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে বিশের সাথে তাহলে কত হবে বিশ দশমিক পাঁচ। এই সেম বিশ দশমিক পাঁচ এটার সাথে যোগ করবে পরের ঘরের সাথে, কারণ দেখো একুশ থেকে পয়েন্ট ফাইভ চলে গেলে বিশ দশমিক পাঁচ হয় না, সেম সেম হবে এখানে। তিরিশের সাথে আবার পয়েন্ট ফাইভ যোগ করবে, আবার এটা এখানে লিখবে, আবার চল্লিশের সাথে যোগ করবে। একবার দেখলে এটা পুরোপুরি মনে থাকবে তোমাদের, আশা করি আর তোমাদেরকে বলতে হবে না।
তাও একটু করে মনে রাখবে যে এটা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করবে, এটার সাথে পয়েন্ট ফাইভ যোগ করবে, কিন্তু দেখবে যে সিরিয়ালে এ ঘর এ ঘর সেম হবে, আবার এ ঘর এ ঘর সেম হবে, এগুলা সবগুলো ঘুরে ফিরে একই, একটা করতে পারলে বাকিগুলো তুমি মুখস্থ বসায় ফেলতে পারবে। এরপর দেখো গণসংখ্যা কত কত হয়, গণসংখ্যাগুলো আমাদেরকে দেওয়াই আছে, আমাদের আর করতে হচ্ছে না কিছু এখানে। এরপর আমরা এখানে এই এগুলো লিখে নিলাম, এক্স বরাবর এটা বরাবর আমরা এক্স ধরলাম, নিচে নিচে এক্স ধরলাম, উপরে আমরা গণসংখ্যা হিসেবে ওয়াই ধরলাম। এরপরে এখানের মধ্যে এই চিহ্নটা মনে করে দিয়ে দিবে এখানে, কারণ এরপরে দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ, প্রথমে দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচের গণসংখ্যা কত, দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ গণসংখ্যা হলো দশ, তাহলে আমরা দশের মধ্যে ঘরটা করব এখান থেকে। তাহলে আমরা কি দশ বরাবর দশ এখানে না, প্রতিটার এখানেই তো, এখানে পাঁচ, এখানে দশ, এখানে পনেরো, বিশ, এভাবে উঠছে। এখানে করে আমরা এখানে দাগ দিব, এরপর এখান থেকে করব। পরেরটার গণসংখ্যা কত, বিশ দশমিক পাঁচের গণসংখ্যা ছিল বিশ পর্যন্ত, তাহলে এখান থেকে দিব। এরপরে এখান থেকে পুরোপুরি নামাই ফেলবো, আবার এখানে দিব, আবার এখানে দিব, এভাবে করে তোমরা পুরোটা করে ফেলতে পারবে। এরপরে তোমরা পেন্সিল দিয়ে এখানে এভাবে এভাবে করে দাগ টেনে দিও, যাতে দেখতে বোঝা যায় যে এখানে তুমি রেখচিত্রটা করেছো। তারপরে এই রেখচিত্র থেকে আমাদেরকে কি নির্ণয় করতে বলছে, প্রচুরক নির্ণয় করতে বলছে। তিরিশ থেকে চল্লিশ শ্রেণীতে প্রচুরক, কারণ এই শ্রেণীতে বিদ্যমান প্রচুরক নির্ধারণের জন্য আয়তলেখ পরিসরে তুমি যদি আয়তলেখটা খেয়াল করো, দেখো এই মাথাটা সবচেয়ে বেশি উপরে না, এটা কার, এটা যদি আমরা দেখি নিচের দিকে, এটা হলো যে এটা তিরিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচের এই ঘরটা, তাই না? তো তাহলে এটা নিশ্চয় প্রচুরক হবে, কারণ এটা সবচেয়ে কারণ এটা সবচেয়ে কি আছে, বেশিবার আছে। আশা করছি আর ব্যাখ্যা করতে হবে না। তোমরা চাইলে এখান থেকে সেম এই লেখাটা লিখে দিতে পারো, এখানে এদের ছেদবিন্দু থেকে সংশ্লিষ্ট উপরে ডান দিকে টানি, এগুলো তোমরা বই থেকে একবার দেখে নিলে হবে। এখানে নির্ণয় প্রচুরক কত, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আমি তো তোমাদেরকে একটু আগেই বললাম। এরপরে দেখো এখানে আমাদেরকে আঠারো নম্বর অঙ্ক দিয়েছে, আন্তর্জাতিক ম্যাচের টি টোয়েন্টি ক্রিকেট খেলার কোন দলের সংগৃহীত রান এবং উইকেট পতনের পরিসংখ্যান নিচের সারণীতে দেখানো হলো। আয়তলেখ আঁকতে বলেছে এখান থেকে। তাহলে আমরা যদি এটা ঘরে একটু আগে দেখে নিই, এরপরে এখানে আমাদেরকে ওরা কি বলেছে দেখো, এক্স অক্ষে কি ওয়াই অক্ষে কি, এগুলো ধরতে বলেছে। ওভারগুলো পাশে লিখলাম, শ্রেণীর সীমা লিখলাম, রান লিখলাম এবং উইকেট পতন লিখলাম। এখানে লিখে এটা এখন আমরা কি করব, আমরা গণসংখ্যা আকারে এটা প্রকাশ করব। ছক কাগজে আমরা একদিকে ওয়াই দিকে গণসংখ্যা এবং এক্স দিকে শ্রেণী ব্যবধানটা ধরবো। ধরার পর আমরা এখানে প্রতিটার মধ্যে আমরা আলাদা আলাদা করে লিখবো, এক দুই তিন, আমাদের এখানে আলাদা আলাদা আছে। এখানে এক থেকে শুরু হয়েছে তাই আর এই দাগটা দেওয়ার প্রয়োজন নাই। এবার দেখো প্রথমে কত, পা ছয় ছিল, তাহলে ছয়ের মধ্যে আমরা একটা বক্স করলাম। এরপরে ছিল দশ, দশে একটা করলাম, ঠিক আছে। এভাবে যত প্রতিটাতে, যেমন এখানে কত পাঁচ, পাঁচের মধ্যে কত ছিল আমরা যদি দেখি, চার থেকে পাঁচে ছিল বারো, তাহলে আমরা যদি এখানে বারো লিখি, বারো কোথায়, এই দশ এগারো বারো এটাতে না, তার মানে দেখো এই এখানে আছে, তাহলে এটা বরাবর হবে কি বারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরের অঙ্ক যদি আমরা যাই উনিশ নম্বরের মধ্যে দেখো, উনিশ নম্বর আমাদেরকে কি বলেছে, কোনো এক শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার নিচে দেওয়া হলো উচ্চতার আয়তলেখ আঁকো এবং এর থেকে প্রচুরক নির্ণয় করো। আমাদেরকে এখান থেকে আয়তলেখ আঁকতে বলেছে এবং প্রচুরক নির্ণয় করতে বলেছে। আগে আমরা পরিসর বের করব। পরিসর কত হয় দেখো, এখানে শিক্ষার্থীদের একশো পঁয়তাল্লিশ থেকে সর্বোচ্চ এবং একশো আশি হলো সর্বোচ্চ আর একশো পঁয়তাল্লিশ হলো সর্বনিম্ন। পরিসর বের করলাম, আসলো ছত্রিশ। পাঁচ শ্রেণী ব্যবধান করে ধরতে বলেছে আমাদেরকে, পাঁচ শ্রেণী ব্যবধান ধরলে সাত দশমিক দুই মানে আটের কাছাকাছি। পূর্ণ সংখ্যা আমরা আট ধরলাম, তাহলে ঘর করতে হবে কয়টা? আটটা। মানে এখানে এই ঘরগুলো করতে হবে আটটা। এর বাইরে তোমার উপরে উচ্চতা লেখার জন্য একটা এবং নিচে মোটের জন্য একটা, এগুলো আলাদা করে তোমাকে দুইটা করে নিতে হবে। তাহলে লিখলাম ট্যালি কত হলো সেটা লিখলাম, গণসংখ্যা লিখলাম। এরপর আমাদেরকে কি কাজ দিয়েছে সেটা যদি আমরা দেখি, আয়তলেখ আঁকতে বলেছে, আয়তলেখটাও আমরা সেম এখান থেকে এঁকে ফেলতে পারবো। এইদিকে ওয়াই বরাবর গণসংখ্যা ধরলাম এবং এক্স বরাবর শ্রেণীব্যাপ্তি ধরলাম। এখানের মধ্যে অনেক সংখ্যা আছে তাই আমরা এখানে এটা বাঁকা করে দিলাম। এরপর দেখো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে একটা লিখলাম, এরপরে পঞ্চান্ন থেকে, এইভাবে করে তোমরা চাইলে এটা করে নিতে পারো। বিশ নাম্বারে দেখো, বিশ নাম্বারে কি দিয়েছে আমাদেরকে, একটা সৃজনশীল দিয়েছে। সৃজনশীলটা যদি আমরা করে নিই, সপ্তম শ্রেণীর বিশ জন ছাত্রের গণিতে প্রাপ্ত নাম্বার এখানে দেওয়া আছে। উপাত্ত কত প্রকার ও কি কি লিখতে হবে, পাঁচ শ্রেণী পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করতে হবে, এরপর আয়তলেখ আঁকতে হবে। তিনটা কাজ দিয়েছে, তিনটা আমরা ধারাবাহিকভাবে দেখে নিই। প্রথমে দেখো আমাদেরকে বলেছে উপাত্ত কত প্রকার। উপাত্ত কিন্তু দুই প্রকার, প্রাথমিক উপাত্ত বা প্রত্যক্ষ উপাত্ত যেটাকে বলে, এরপর হলো মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত যেটাকে বলে। এরপর খ নম্বরে আমাদেরকে বলেছে কি বের করার জন্য, গণসংখ্যা বের করার জন্য। এখান থেকে আমরা পরিসর বের করলাম, আটান্ন আসলো। পাঁচ শ্রেণী ব্যবধানে আমরা গণসংখ্যা করব, কত হলো দশ দশমিক আট। তার মানে আমাদের ঘর লাগবে কয়টা, ঘর লাগবে এগারোটা। এর পরবর্তীতে যদি যাই, এখানে হলো যে কি পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে প্রদত্ত আমরা ঘরটা করে ফেললাম, ঘর করে এখানে নিচে গণসংখ্যা লিখে ফেললাম, গণসংখ্যা আসলো কত বিশ। এরপরে দেখো ঘয় আমাদেরকে বলেছে ছক কাগজের মধ্যে দিয়ে আমরা কি করব, আয়তলেখটা অঙ্কন করব। সেম ওইখান থেকে মাপটা নিয়ে আমরা ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা ধরলাম, এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী ব্যক্তিগুলো ধরলাম, ধরার পর আমরা এখান থেকে এই ঘরগুলো করে নিলাম। এগুলো আশা করছি তোমাদেরকে আর দেখাতে হবে না, তোমরা আমার থেকে এখন ভালো পারবে।